Hello guys, welcome to my channel. তোমাক সগাকে শুভ বিজয়ার অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা রইল। মোর বেটা মোবাইলত পোজ দিতে ব্যস্ত। কালি আমরা বিসর্জন দেখির গেছি, আসিবার সময় একটা ছোট্ট ভিডিও করিলুং। হাঁটিতে হাঁটিতে বেটার পা ব্যথা হয়া গেইছে, পরে উঙায় বাবার কোলাত উঠিলেক। ওটে খানিক নাচ টাচ দেখিয়া তারপরে আর আমরা বাড়ি আসি ধরছি। তোমা সগারে পূজা কেমন কাটিলেক, কুত্তি কুত্তি ঘুরির গেইলেন, কমেন্টত জানান। আমার তো পূজা মোটামুটি ঠাকুরের আশীর্বাদে খুব ভালে কাটিলেক। তোমরা সগায় ভালে থাকেন, সুস্থ থাকেন। এই যে আমরা এলা বাড়ি আসি ধরছি, বেটা এলা দোকান ঢুকিবে খাওয়ার। আর মোর ভিডিওটা যদি ভালো লাগি থাকে, তোমরা প্লিজ শেয়ার করি দেন, কমেন্ট করি দেন, লাইক করি দেন। টাটা।